আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশবাসী সবাই কেমন আছেন? আজকে একটা ভিডিও দেখলাম, পেজটার নাম হচ্ছে সৌদি তিনশো থ্রি সিক্সটি লাইফ স্টাইল। যত সম্ভব ও ভাইটা সৌদি আরব প্রবাসী ছিলেন, এখন দেশে আছেন। দেশে ওনার আর্থিক অবস্থা অনেক ভালো। উনি যথেষ্ট সামাজিক কাজ করেন এবং এলাকার মধ্যে অনেক অসহায় মানুষদেরকে কিছু সাহায্য সহযোগিতা করেন। ওনার এই উদ্যোগ উনি সহ যারা সারা বাংলাদেশে এরকম ইউটিউবার বা ফেসবুকার যারা আছেন, সবাই যে কাজগুলো করেন সবাই আমি অনেক শ্রদ্ধা করি। অনেকে মনে করে যে লোক মানে এরকম দেখায় দেখায় ভিডিও করি করি এরপরে ইয়ে করে মানুষের দেওয়াটা এটা হচ্ছে এটা ভালো না, বা আল্লাহ রাসুল বলছে গোপনে দান করতে, আল্লাহ রাসুল গোপনে দান করতে এটাও বলছে। আবার এটাও এটাও যে সত্য যে একজনে এরকম দান করে মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়ায়, এগুলা দেখি আরও একজনও উদ্বুদ্ধ হয় অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এরপরে দান দান করা, মানুষের সাহায্য সহযোগিতা করা, এগুলো আরও মানুষের উদ্বুদ্ধ হয়। এটা অবশ্যই ঠিক আছে, অবশ্যই সত্য। ভাইকেও আমি অনেক শ্রদ্ধা করি, অনেক সম্মান করি। ভাই আমার সাথে অনেক জ্ঞানী মানুষ। তবে আজকে মানে যে ভিডিওটা দেখলাম, একজন মহিলা বা একজন খালা, উনি বলছে একজন খালাই উনি নাকি ও বাড়ির থেকে মানে কোনো একটা অনুষ্ঠান থেকে কিছু গোস্ত মানে সংগ্রহ করে রাখছিল, আইটা মানে এটু যেটার বলা হয় এটু গোস্ত সংগ্রহ করে রাখছে এবং উনি এটা বাড়িতে আনি রান্না করে খাইছে। ও বাড়িটা দেখছে, দেখি ওনার কাছে ভালো লাগে না। এটা আমার কাছে অনেক খারাপ লাগছে। একজন মানুষ বিয়ে বিয়ে বাড়ির থেকে এটু গোস্ত আনি খাইব, মানে ওইখানে কাজ করছে, প্লেট ধুইছে, দেওয়ার পরে দোয়ার সময় যে এইটা মানে এইটু গোস্তটা যেটা ছিল এটা আনি বাসা বাড়িতে আনি খাইতে আছে, এটা অত্যন্ত মানে দুঃখজনক। তো ভাইয়ের কাজ অবশ্যই এক কেজি দুই কেজি গোস্ত এখন বর্তমানে বাংলাদেশের জন্য পনেরো ষোলোশো টাকা, যা গরিব মানুষের বা মধ্যবিত্ত মানুষও এখন বছরে বা ছয় মাসে একবার গরু গোস্ত খাওয়া অসম্ভব। তো উনি যে কাজটা করছে, মানে আমার কাছে ওনার ইয়েগুলো ভালো লাগে, ওনার কন্টেন্টগুলো ভালো লাগে, যে কাজগুলো করে এগুলোও ভালো লাগে। তবে একটা জিনিস কি, যে আজকের যে ভিডিওটা দেখলাম, মানে এই ওনাকে সশরীরে দেখানো বা উনি যেগুলা ইয়ে করতেছে এগুলা যা ইয়ে করে, ওনার তো আত্মীয় স্বজন আছে, গরিব মানুষের তো আত্মীয় স্বজন আছে নাকি আর গরিব মানুষের আত্মীয় স্বজন ছাড়া?
হয়তো কোনো একটা কারণে ওনাকে কেউ একটা খোঁটা দিয়েও কথা বলতে পারে যে তুই যে এরকম করছ, এরকম খাইছ, অমুক মানুষে ভিডিও করিও ছাড়ছে, এটা সারা বাংলাদেশ দেখছে, মানে এরকম একটা, আমরা তো বাঙালি জাতের, মানে কাউরে কোনো একটা জিনিস মানে সুযোগ পাইলে কোপ যোগ বুঝিয়ে কোপ মারে বসে থাকে। তো মানে আজ ভাই এটা করছে, ঠিক আছে, করছেন করেন, তবে একটু মানে সেফ রাখা ভালো, যে মানুষগুলারে দান করা বা যে মানুষগুলার পাশে দাঁড়ানো, ও মানুষগুলারে একটু মানে যাতে ফেসটা যাতে ভালো করে না বোঝা যায় এবং পরিবেশটা যাতে ভালো করে না বোঝা যায়, ওই হিসাব মতো ভিডিওটা করলে আমার ধারণা, আমার ক্ষুদ্র জ্ঞানে আমার কাছে মানে ওইটাই ভালো। কিন্তু দান আপনি ভিডিও করছেন ঠিক আছে, অনেক মানুষ আমি আমরা যেহেতু দেখতেছি এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একজনের দেখা দেখি বহুত মানুষ বহুত রকমের সাহায্য সহযোগিতা করে। যেমন স্বপ্না আপা আছে, আমরাও মানুষ পেজ থেকে স্বপ্না আপা আছে, এবার ফিরোজ হাসান ভাই চাঁদপুরের, এরপরে আরও অনেক যেমন দেখতেছি কিছুদিন ঢাকায় কিছু লোক আছে, তারা হুন্ডা রাইড দেয় মানুষকে ফ্রিতে, অসহায় মানুষ যে সময় দেখা যায় উনি ফলো করে যে জায়গা জায়গায় অনেক মানুষ আছে ইয়ে করে, মানে অসহায়, টাকার পর টাকা বেশি নাই বলে গাড়িতে যাইতে পারে না, বাসের জন্য অপেক্ষা করে, সময় কম কিন্তু বাসের জন্য অপেক্ষা করে, এইসব জিনিসগুলা দেখতেছি এক এক একজনের দেখা দেখি অনেক মানুষ পাশে দাঁড়ায়। যেমন একটা জেলার মধ্যে দুইজন তিনজন মানুষ যদি এরকম পাশে দাঁড়ায় তাহলে অনেক অনেক অসহায় মানুষ কিছু হেল্প পায়। তো এই ও ভাই ওনাকেও অনেক ধন্যবাদ জানাই, উনি অনেক মানুষকে হেল্প করে, অনেক সাহায্য সহযোগিতা করে। তো মানে যে জিনিসটা আমার কাছে একটু খারাপ লাগছে, ভাই ভাই যদি মনে কিছু না করে বা সংশোধন হিসাবে যদি মনে করে, তাহলে ওই যে যে জিনিসটা বলছি যে মানুষগুলারে সাহায্য করবে, মানুষগুলার পাশে থাকবে, ওই চেহারাগুলা যাতে না দেখায় বা পরিবেশটা যাতে স্পষ্ট না বোঝা যায়, জাস্ট দিলাম আর ওনার কথাটা শোনা গেল, এরকমভাবে হইলে আমার দৃষ্টিতে এটা ভালো হয়। ভাইকে আল্লাহ অনেক জ্ঞান দিচ্ছে, আমার সাথে অনেক জ্ঞান বেশি, অনেক অর্থ সম্পদ আছে, আল্লাহ সবাই সব কিছু দেয় না, তো ওনাকে দিছে, উনি যাতে বেশি বেশি মানুষের পাশে দাঁড়াতে পারে আল্লাহর কাছে সেই দোয়া করি, ওনার জন্য দোয়া করি, ওনার দীর্ঘ হায়াত কামনা করে, ওনার বাপ মার জন্য দোয়া করি, আল্লাহ যাতে ওনাদেরকে সহি সালামত রাখে, বাইকে যাতে আল্লাহ ইসলামের জন্য কবুল করে, বাইকে যাতে নামাজি ফরজগারি বানায়, বাইরের ভিতরে যাতে কোনো অহংকার না থাকে বলে এটাই আমার চাওয়া, এটাই আমার মানে কথা আর কি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।